News lunch box. নমস্কার, আপনি শুনছেন রেডিও মানি নাইন, আর এখন সময় নিউজ লাঞ্চ বক্সের। আমি অদিতি। চলুন আজকের খবরের গুরুত্বপূর্ণ বিষয়গুলো এক ঝলকে দেখে নেওয়া যাক। এই বুলেটিনে আমরা আপনাকে জানাবো ব্যবসায়িক এবং অর্থের সঙ্গে সম্পর্কিত অনেক গুরুত্বপূর্ণ খবর যা আপনার পকেট এবং জীবনের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত। তথ্য প্রযুক্তি ক্ষেত্রে মন্দার আশঙ্কা ক্রমশই বাড়ছে। ইনফোসিস সহ অনেক তথ্য প্রযুক্তি সংস্থাই বেতন বাড়ালেও পদোন্নতির সংখ্যা কমিয়েছে। ইনফোসিস এই বছর ডিসেম্বরে বেতন বৃদ্ধি এবং পদোন্নতির সিদ্ধান্ত নিয়েছে, কিন্তু বেতন বৃদ্ধির হার দশ শতাংশর কম বাড়ার কারণে হতাশ কর্মচারীরা। বেতন বৃদ্ধির সঙ্গে সঙ্গে খারাপ সময়ে পাশে থাকার জন্য কর্মীদের ধন্যবাদও জানিয়েছে ইনফোসিস। সম্প্রতি একাধিক রিপোর্ট প্রকাশ্যে এসেছে যাতে দেখা যাচ্ছে এবছর তথ্য প্রযুক্তি সংস্থাগুলি নতুন নিয়োগ করবে না। চলতি চিনি বর্ষে অর্থাৎ পয়লা অক্টোবর থেকে পনেরোই ডিসেম্বর পর্যন্ত দেশে চিনির উৎপাদন বার্ষিক ভিত্তিতে এগারো শতাংশ কমে চুয়াত্তর দশমিক শূন্য পাঁচ লক্ষ টনে দাঁড়িয়েছে। এর প্রধান কারণ মহারাষ্ট্র ও কর্ণাটকে চিনির উৎপাদন কম হওয়া। তবে উত্তরপ্রদেশে চিনির উৎপাদন বেড়েছে। ইন্ডিয়ান সুগার মিলস অ্যাসোসিয়েশনের তথ্য অনুসারে চলতি বছর পনেরোই ডিসেম্বর পর্যন্ত চিনির উৎপাদন ছিল চুয়াত্তর দশমিক শূন্য পাঁচ লক্ষ টন। আগের বছর একই সময় তা ছিল বিরাশি দশমিক নয় পাঁচ লক্ষ টন। মেট্রো ব্যবহারকারীরা এখন ঘরে বসেই তাদের মেট্রো কার্ড অনলাইনে রিচার্জ করতে পারবেন। দেশের প্রথম সারির ফিনটেক সংস্থা পেটিএম মেট্রো ব্যবহারকারীদের মেট্রো কার্ড অনলাইনে রিচার্জ করার সুবিধা দিচ্ছে। দিল্লি, মুম্বাই, হায়দ্রাবাদ এবং ব্যাঙ্গালোরে মেট্রোর পাশাপাশি অন্যান্য অনেক শহরের মেট্রো কার্ড ব্যবহারকারীরা এই সুবিধা পাবেন। এর জন্য পেটিএমের সাহায্যে মেট্রো কার্ড রিচার্জ করা যেতে পারে অথবা মেট্রো স্টেশনগুলিতে ইনস্টল করা কিউআর কোড স্ক্যান করে কার্ডটি রিচার্জ করা যেতে পারে। এখন সিম কার্ড কেনার জন্য গ্রাহকদের বায়োমেট্রিক শনাক্তকরণ করতে হবে। কেন্দ্রীয় টেলিকম মন্ত্রী অশ্বিনী বৈষ্ণব লোকসভায় টেলিযোগাযোগ বিল দু হাজার তেইশের সংশোধন পেশ করেছেন। এই নতুন বিলে সরকারকে জাতীয় নিরাপত্তার কারণে যে কোনো টেলিকম পরিষেবা বা নেটওয়ার্ক দখল, পরিচালনা বা স্থগিত করার অনুমতি দেওয়া হয়েছে। বিলের মাধ্যমে একশো আটত্রিশ বছরের পুরনো ভারতীয় টেলিগ্রাফ আইনকে পরিবর্তন করা হবে। এই বছরও প্রবাসীদের কাছ থেকে রেমিটেন্স গ্রহণে ভারত বিশ্বে তার প্রথম স্থান বজায় রেখেছে। এই সময়ের মধ্যে প্রবাসী ভারতীয়রা দেশে আনুমানিক একশো পঁচিশ বিলিয়ন মার্কিন ডলার পাঠিয়েছেন। বিশ্বব্যাংকের অভিবাসন ও উন্নয়ন প্রতিবেদনে এই তথ্য উঠে এসেছে। প্রতিবেদনে বলা হয়েছে, আমেরিকায় শ্রমবাজারের অবস্থার উন্নতি এবং ইউরোপে কর্মসংস্থান বৃদ্ধির কারণেই প্রবাসীরা প্রত্যাশার চেয়ে বেশি অর্থ পাঠিয়েছেন।
সর্ববৃহৎ মেসেজিং অ্যাপ হোয়াটসঅ্যাপে একটি নতুন চ্যাট ফিল্টার আনা হচ্ছে, যার মাধ্যমে ব্যবহারকারীরা আরও ভালোভাবে চ্যাট করতে সক্ষম হবেন। ডাব্লিউ এ বেটা ইনফো তাদের এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে। রিপোর্ট অনুযায়ী আপাতত হোয়াটসঅ্যাপ কিছু ওয়েব বিটা ব্যবহারকারীদের জন্য এই বৈশিষ্ট্য চালু করেছে। আগামীতে এই চ্যাট ফিল্টার বাকি সব হোয়াটসঅ্যাপ ব্যবহারকারীদের জন্যও চালু হবে। বর্তমানে এই আপডেটের বিটা ভার্সন পরীক্ষামূলক পর্যায়ে রয়েছে। দু হাজার একুশের এপ্রিল থেকে দু হাজার বাইশের জুলাইয়ের মধ্যে গুগল প্লে স্টোর থেকে দু হাজার পাঁচশোটিরও বেশি প্রতারণামূলক লোন অ্যাপকে সরিয়ে দিয়েছে। কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন লোকসভায় একটি প্রশ্নের লিখিত উত্তরে একথা জানিয়েছেন। তিনি বলেছেন, সরকার এই ধরনের ঋণ অ্যাপগুলি নিয়ন্ত্রণ করতে রিজার্ভ ব্যাংক এবং অন্যান্য নিয়ামকদের সঙ্গে ক্রমাগত কাজ করছে। সেই কারণেই গুগল প্লে স্টোরে থাকা অ্যাপগুলির ক্ষেত্রে নীতি পরিবর্তন করা হয়েছে। পাশাপাশি এই অ্যাপগুলির কর্মপদ্ধতি নিয়মিত নজরদারির মধ্যে থাকবে। আজকের নিউজ লাঞ্চ বক্স এই পর্যন্তই। শুনতে থাকুন রেডিও মানি নাইন। ব্যবসা এবং অর্থ সংক্রান্ত খবরের সর্বশেষ আপডেট পেতে এখনই মানি নাইনের মোবাইল অ্যাপ ডাউনলোড করুন। পাশাপাশি চোখ রাখুন মানি নাইন বাংলার সোশ্যাল মিডিয়া পেজে। News lunch box.